এরপরে তো এখানে রাহাজানি শুরু হয়ে গেছে, 2 মাসের মধ্যে 8-9টা মার্ডার হয়েছে। তো এরপরে আমরা আসছি, আমাদের ডিসি স্যার আসছে। আসার পরে এখন দেখেন যে এই যে আতঙ্কের নগরী ছিল, বিশেষ করে 5 তারিখের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়গুলোতে মোহাম্মদপুরের নাম শুনলে মানুষ হচ্ছে যে ভয়ে খিল দিত দরজায়। তো এখন তো জেনেভা ক্যাম্পে ওপেনে ঘুরে মানুষ। যে বিহারি ক্যাম্পে আমরা আগে তো 100-150 পুলিশ লাগতো অভিযান চালাইতে, এখন আমার পুলিশ লাগে 5 জন। এইটা আপনারা কেউ হাইলাইটস করবেন না। মানে আপনারা চান যে জেনেভা ক্যাম্প কালকে জান্নাত হবে, এখানে স্বয়ং জান্নাতের হুর নেমে আসবে, এরকম, মানে এরকম চান। আমার 10টা পুলিশ হাতে ধরাই দিয়ে এরকম চান আপনারা। জেনেভা ক্যাম্প একটা অপরাধের আখড়ায়, মাদক ব্যবসায়ীকে একটা চড় মারছে, ও প্রতিদিন ওর কাজই প্রতিদিন জেলে যাওয়া, মাদক বিক্রি করা, মাদক খাওয়া। ও মাদক বিক্রি না করলে ওর বউ মাদক বিক্রি করে, ও জেলে গেলে। আমি বলছি যে আমরা ঘটনা দেখছি, আমরা এটা তদন্ত করতেছি, যে দোষী তাকে আমরা ব্যবস্থা নেব। আপনাদের লোকজন আমার ছবি অ্যাড করে দিছে, পাবলিক মনে করতেছে চরটা মনে আমি মারছি। কারা ক্ষতিগ্রস্ত হবে? আর জেনেভা ক্যাম্পের তো কমন নিয়ম, আর্মির গাড়ি গেলে আর্মিকে তো সবচেয়ে বেশি সম্মান করে মানুষ, আর্মিকে পুরো মহিলা বাচ্চারা গিয়ে ঘিরে ধরে আসামি নেওয়ার জন্যে। আর আমরা তো এখন পুলিশের লোকজন তো মায়ের পিট খাওয়ার মধ্যে আছি, এইটা নিয়ে তো আপনাদের কোনো নিউজ নাই। ভাইরাল করেন, পুলিশ কেন মায়ের খাচ্ছে, পুলিশ কেন হেনস্থার শিকার হচ্ছে, করছেন না পুলিশকে আপনার শত্রু মনে হয়? কোনটা বলেন, ব্যাখ্যা উত্তর দেন না। আপনারাই খালি প্রশ্ন করবেন, আমার প্রশ্নের উত্তর দেন আপনারা। একবার বারবার আমি বলছি, এদেশ সেদিনই ঠিক হবে যেদিন এদেশ পুলিশ সম্পূর্ণ স্বতন্ত্রভাবে কারো তদবির ছাড়া কাজ করতে পারবে। সেটা তো আপনারা করে দিতে পারলেন না, কেউই পারলেন না। আরো বাধা দিলেন, পুলিশের কমিশন দেওয়া যাবে না, এই দেওয়া যাবে না, ওই দেওয়া যাবে না, হ্যাঁ পুলিশ এইটা দিলে ওই সমস্যা হবে, আলটিমেটলি দেশ ক্ষতিগ্রস্ত হবে। প্রত্যেকে পুলিশকে সোনার ডিম পাড়া হাঁস মনে করে, পুলিশ সাথে থাকলে পুলিশকে দিয়ে যা ইচ্ছা তাই করানো যাবে, আবার দায় পুলিশের ঘাড়ে চাপায় দিব। এই কাজই তো হয়েছে গত শত বছর শত বছর ধরে, প্রত্যেকটা সরকারে সেই কাজ করছে। এখন সুযোগ ছিল জুলাইয়ে যে পুলিশকে সুন্দরভাবে সাজানোর জন্য, এখন দেখা যাক কি হয়। যদি ভালো হয় তো ভালো, আমরা স্বাধীনভাবে সুন্দরভাবে জনগণের জন্য কাজ করতে পারবো। না আলটিমেটলি তো আমরা আইনের বাইরে যাইতে পারি না, আইন যেভাবে আমাদের সাজাই দিবেন সেভাবে কাজ করব। করা বা এখানকার মানুষজনেরই ন্যূনতম মানবিক যে অধিকার আছে, বেঁচে থাকার অধিকার, সেইটা পূরণ করতে না দেয় তাহলে করবে কে? দেশের রাজনৈতিক কর্তৃপক্ষের সাথে বড় কর্তৃপক্ষ কেউ নাই। এখানে আপনি যান, আমার থেকে সাক্ষাৎকার নেওয়ার পরে জেনেভা ক্যাম্পে এখানে ঢুকেন, ঢুকলে দেখতে বুঝতে পারবেন। আপনি নিজেকে এদের সাথে কানেক্ট করার চেষ্টা করেন। আপনার যদি স্ত্রী বউ বাচ্চা থাকে তাদের সাথে কানেক্ট করেন, বা যদি আপনার ভাই বোন থাকে তাদের সাথে কানেক্ট করেন যে তারা কি পরিবেশে আছে আর তারা কি পরিবেশে আছে। আপনার সন্তান স্বপ্ন দেখতেছে একদিন সে স্কুলে যাবে, কলেজে যাবে, বন্ধু বান্ধব হবে, আলাদা সমাজ হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে। আর তার সন্তান কি স্বপ্ন দেখতেছে যে তার খাবার নাই, তার পয় নিষ্কাশনের ব্যবস্থা নাই, পায়খানা নাই, টয়লেট নাই, বাথরুম নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, সুস্থ বিনোদনের ব্যবস্থা নাই। একই রুমের মধ্যে বাবা মাও শুয়ে থাকে, দাদা দাদিও শুয়ে থাকে, ভাই বোনও শুয়ে থাকে। নতুন বিয়ে করলে ওরা এই একটা দুইটা রুমের মধ্যে জীবন শেষ হয়ে যায়। একটা গ্রুপ রুমে ঘুমায়, আর একটা গ্রুপ ওই যে বাইরে দরজার সামনে গিয়ে বসে থাকে, আর এক গ্রুপ বাইরে।
আপনারা দেখছেন cnwnews TV।